আচ্ছা জান, সামনে তো ১৪ ফেব্রুয়ারি। তোমার শোনো, এই ফেব্রুয়ারি নিয়ে কিন্তু অনেক আমাকে চিন্তা ভাবনা আছে। তো আমরা ফেব্রুয়ারিতে কি করব সেটা তো তোমাকে আগেই বলে দিয়েছি, ঠিক আছে? জান, আমি কিন্তু বাসা থেকে বার হতে পারবো না। বাইর না হলে কেমনি কি হইব? আমার তো অনেক চিন্তা ভাবনা আছে, আমি কি কি করব। যাই হোক জান, আমি কিন্তু বাসা থেকে বার হতে পারবো না। আর আমার আম্মু বলছে বাসা থেকে কোনো বাইর হওয়া যাবে না। তোমার আম্মুর কথা বাদ দাও, তোমার ১৪ ফেব্রুয়ারিতে বাইরে হতে হইব, এটা সব আমার প্ল্যান।
কি রে, তুই এখানে কি করতেছস?
আব্বা কিছু না, এই তো আপুর সাথে একটু দেখা করতে এসেছিলাম। চিনে রাখো, এটাই হচ্ছে বাড়িওয়ালার মেয়ে সাথী।
আসসালামু আলাইকুম আঙ্কেল, আমি সাথী। বুঝলাম তুমি সাথী। তো তোমরা এখন কি করতে চাইছিলা?
ওই জানি ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান ছিল না? আব্বা আপনি শুনলেন কিভাবে? আমি তো এইসব প্ল্যান, আমরা ১৪ ফেব্রুয়ারিতে কোনো যাবোই না।
কি রে, তুই কি ১৪ ফেব্রুয়ারি কই যাবি? আমি কি জিজ্ঞেস করেছিলাম একবারও?
না আব্বা, বলতে চাইছিলাম আমি কোনো যাবো না, ওইটাই ঠিক আছে।